ঝুড়ি ঝুড়ি ইলিশ নিয়ে নাহিদ'স ওয়ার্ল্ড থেকে অগ্রিম কোনো টাকা ছাড়া আলহামদুলিল্লাহ ইলিশের ভরা সিজন চলছে। এই সময় রূপালী ইলিশ, এগুলো হচ্ছে উজানের রূপালী ইলিশ। আপনার এই যে এগুলো হচ্ছে উজানের রূপালী ইলিশ। এই যে ঝুড়ি ঝুড়ি ইলিশগুলো যাচ্ছে, আপনারা কি মনে করতেছেন অগ্রিম কোনো টাকা দিচ্ছে না? নাহিদ'স ওয়ার্ল্ড অগ্রিম কোনো টাকা নেয় না, আপনাকে চন্দনা দিচ্ছে না, গুড়টা দিচ্ছে না, একদম অরিজিনাল উজানের রূপালী ইলিশ দিচ্ছে। এই ইলিশ খেলে আপনি স্বাদ পাবেন, মজা পাবেন, এতটুকু বলা যায় আলহামদুলিল্লাহ। একটা স্পেশাল দিন দেখে আপনাদের নোনা পানির, আপনারা কোরাল কেই পছন্দ করেন না? এই যে কোরাল, ভেটকি, পাতারি, এগুলা না, এই যে পাকা কালারের আপনার মানে মাছ পেকে গেছে আপনার, এত বেশি মজা হয় এই মাছগুলোতে। আর প্রচুর পরিমাণে আপনার কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে আপনার, তো এই মাছগুলোতে পাচ্ছেন। আমাদের নাহিদ ওয়ার্ল্ডের আরেকটা স্পেশাল মাছ, বিগ সাইজের গলদা চিংড়ি। আপনার এই যে এই যে দেখেন এগুলো আসতেছে জেলি পুষ মুক্ত, পানি পুষ মুক্ত এই ফ্রেশ মাছগুলো। নাহিদ ওয়ার্ল্ডের আরেকটা মাছ এই যে আমাদের বেলে মাছ, বাইলা মাছ, নদীর মাছ কে না পছন্দ করে? তো বড় ইলিশ আর কতই খাবেন, বড় মাছ আর কতই খাবেন, ছোট মাছও তো খাইতে হবে। এই যে মাঝারি সাইজের গলদা চিংড়ি আছে এখানে, এই যে ফ্রেশ ঝুরি ঝুরি ইলিশ মানে গলদা আপনার। এই যে আমাদের মিডিয়াম সাইজের রূপচাঁদা, এগুলো কিন্তু আমাদের চিটাগাঙের, আমাদের সমুদ্রের আর কি। পাশাপাশি এখানে তো এই যে ইলিশে ভরপুর। তো এই অবস্থা থেকেই তো বোঝা যাচ্ছে যে নাহিদ ওয়ার্ল্ড ইলিশের সিজন এসে গেছে, এইটাই উপযুক্ত সময়। আবারও বলতেছি, যার যেই মাছ লাগবে, যতটুকু লাগবে, আপনি আমাদের পেজ ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven one nine four five nine seven nine one, এই নাম্বারে নক করলেই হবে। আপনি অগ্রিম কোনো টাকা ছাড়াই বাসায় বসে থেকে ফ্রেশ মাছগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। দেখি কেমন।